মা, লরেনকে একবার আমার কাছে ডেকে দে মা। ওকে আমি শেষ কথাটা বলে না গেলে আমার বড় কষ্ট মা। মা, লরেনকে আমার কাছে একবার ডেকে দে মা।
কি ঠাকুর,
লরেন, লরেন, এই
আপনি কথা বলবেন না, ডাক্তার সরকার আপনাকে কথা বলতে নিষেধ করেছে।
মা, মা, মা আমার কি করেছে রে? আরে লরেন, আমি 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 তোকে দশ বছর দিয়ে ফকির হয়ে গেলাম রে। আরে মানুষের সেবা করবি, মানুষ খেতে পায় না তাকে খেতে দিবি, পরনের কাপড় নেই তাকে কাপড় দিবি। দয়া নয় রে, দয়া নয়। জীব জ্ঞানে জীব সেবা করবি, মানুষকে ঈশ্বর জ্ঞান করবি রে, ঈশ্বর জ্ঞান করবি।
এই কি, এই কি সেবার শিক্ষা আপনি আমাকে দিলেন ঠাকুর? আমি প্রতিজ্ঞা করছি, ঈশ্বর যদি দিন দেন, এই শিক্ষা আমি জগৎ জুড়ে সবাইকে শেখাবো। ধনী থেকে দরিদ্র, পণ্ডিত থেকে মূর্খ, ব্রাহ্মণ থেকে চণ্ডাল, সবাইকে জানাবো ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময় রূপে সম্মুখে তোমার খুঁজিছ কোথায় ঈশ্বর? জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবেছে ঈশ্বর, সেই জন সেবেছে ঈশ্বর। ঠাকুর, ঠাকুর, ঠাকুর,
ঠাকুর, ঠাকুর, ঠাকুর, ঠাকুর, ঠাকুর, কি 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 হয়েছে আপনার? কি হয়েছে? আপনার খুব কষ্ট হচ্ছে? আপনি উঠে বসুন, উঠুন, আপনি উঠে বসুন।
সারদা, আমি আমি দেখলাম কি জানো, চারিদিকে সমুদ্র, আমি জলে তলায় ডুবে যাচ্ছি, কত আলো, কত নুড়ি পাথর, আমি আমি সাদা চামড়ার দেশে চলে যাচ্ছি গো।
আপনার এত কষ্ট হচ্ছে, কথা বলছেন কেন? ঠাকুর, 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 না ঠাকুর, না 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 ঠাকুর, আপনি চুপ করুন ঠাকুর, আপনি কথা কইবেন নি। আমাকে একলাকে ফেলে আপনার কোথাও যাওয়া হবে না ঠাকুর, আপনার কোনো দোষ করিনি। আপনি আপনি মা ভবতারিণীর বুকে মাথা রেখে আপনি চুপটি করে ঘুমোবেন। আপনার ছেলেরা আপনার নাম গান করবে, ঘরে ঘরে সবাই আপনাকে কৃপা সিন্ধু বলে জানে। যতদিন চাঁদ তারা সূর্যি থাকবে ততদিন আমার ঠাকুর বেঁচে থাকবে, ততদিন আমার ঠাকুর বেঁচে থাকবে।
আমি খাবো গো,
খাবেন? আপনার খিদে পেয়েছে? আপনি খেতে পারবেন?
পারবো।
আচ্ছা, আমি না পায়েস করে রেখেছি আপনার জন্য, আমি এক্ষুনি নিয়ে আসছি, আপনি একটু বিশ্রাম করুন। হ্যাঁ, আমি আনছি, আমি এক্ষুনি আনছি, আমি এক্ষুনি আনছি।
ও মা, মা আমার বড় কষ্ট তুই আমাকে তোর কাছে টেনে নে মা। মা দিয়েছিস মা, মা দিয়েছিস মা, আমাকে নিয়ে চল মা, তোর সঙ্গে আমাকে নিয়ে চল মা। মা, মা, মারে, মা, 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 মা।
ঠাকুর, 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 ঠাকুর,
নিমাই, আয়, বস, বস।
ঠাকুর, ঠাকুর, যে গলায় সর্বদা মা মা ডাক, সেই গলায় এমন মারণ ব্যাধি কি করে বাসা বাঁধলো ঠাকুর?
ওরে সবই মায়ের লীলা রে, মায়ের লীলা। আরে এ বেশে কেন রে, ওরা ঢুকতে দিল নি?
ঠাকুর, ঠাকুর, আপনি আপনি আমাকে চিনতে পেরেছেন ঠাকুর?
আরে যাওয়ার বেলায় নিমাইকে না চিনলে কি চলে রে? একটা কল্পতরুতে কত লোক গিয়েছিল, গিয়েছিস মা? কিরে মা, কি চাইলি?
ঠাকুর, না চাইতেই যিনি সব দিয়েছেন তার কাছে চাইতে গেলে যে কম পড়ে যাবে ঠাকুর।
ঠিক বলেছিস, চাইলে যে কম পড়ে যাবে রে। এই তো তোর চৈতন্য হয়েছে রে, গায়ে একবার যখন হলুদ মেখেছিস তখন আর তোকে কুমিরে চড়ে। যাওয়ার একবার ওই গানটা গা, আমি ভবে একা, গা দে দেখা গা মা, গা।
আমি ভবে একা দাও রে দেখা প্রাণ সখা রাখো পার মন মজায় লুকালে কোথায়, ওরে মন মজায় লুকালে কোথায়।
যা এখন যা।
ঠাকুর, আমি কে কে এসেছিল ঠাকুর? কে এসেছিল? কে কে?
নিমাই, নিমাই এসেছিল গো।
বিনু, বিনু এসেছিল? তা ও বেশি কেন?
ওরা ওরা ওকে ঢুকতে দিচ্ছিল নি, তাই।
হ্যাঁ,
এই কি সব করবে গো? তুমি কি কিচ্ছুটি করবে নি?
আমি মেয়ে মানুষ, আমি কি করব?
তুমি তো ওদের মা গো, ছেলে পিলেকে তো তোমাকেই দেখতে হবে। লরেনকে তুমি দেখো গো। কলকাতার লোকেরা কেমন পোকার মতো কিলবিল করছে গো, তুমি তাদের দেখবে।
ঠাকুর, ঠাকুর,
আর একটা কথা মনে রাখবে, কখনো কারোর কাছে চিত হাত করবে নি।
কি ঠাকুর?
শাক ভাত খাবে, কিন্তু নিজের ঘরটাকে ঠিক রাখবে গো, ঘরটাকে ঠিক রাখবে।
ঠাকুর, ঠাকুর, আপনি আর কথা কইবেন নি। আপনি আপনি হা করুন, আমি আপনার জন্য পায়েস এনেছি, আপনি খেতে পারবেন? আস্তে আস্তে দিন, অল্প করে করে দিন। আপনি হা করুন। ঠাকুর, আপনার আপনার গলার ভেতরটা এত লাল কেন ঠাকুর?
এখানে মা গো, মায়ের পাটা যেমন লাল, মায়ের হাতটা লাল।
ঠাকুর, ঠাকুর,
মা আমার কষ্ট হচ্ছে বলে না, আমার গলার ভিতরে হাত বুলিয়ে দিয়েছে গো।
ঠাকুর, ঠাকুর, আপনি জীবন এত মা মা করলেন, তবু মা আপনাকে এত কষ্ট কেন দিলেন ঠাকুর?
মা সারদা, মা ছাড়া কিচ্ছু নেই গো, মা ছাড়া কিচ্ছু নেই।
আপনি আপনি একটু পারবেন পারবেন? দেব দেব।
দাঁড়াও, দাঁড়াও।
ঠাকুর, ঠাকুর, ঠাকুর কষ্ট হচ্ছে, ঠাকুর আপনার কষ্ট হচ্ছে, ঠাকুর, ঠাকুর কি হলো?
আরে মা, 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 জয় মা, মা আমাকে তোর কাছে নিয়ে যাও মা, মা, মা।
ঠাকুর কষ্ট হচ্ছে, ঠাকুর, ঠাকুর আপনার, ঠাকুর, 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 ঠাকুর কি হয়েছে? ঠাকুর আপনার কোথায় কষ্ট হচ্ছে? ঠাকুর আপনি কথা কইছেন নি কেন? ঠাকুর আপনি একবার কথা কন ঠাকুর। ঠাকুর আপনি আপনি একবার আপনার মাকে ডাকুন ঠাকুর। আপনি বলুন, আপনি বলুন জয় মা, আপনি বলুন, আপনি বলুন জয় মা, আপনি বলুন জয় মা। নরেন, ও মা কালী, মা কালী, ও মা কালী, আপনি কোথায় চলে গেলেন? মা কালী।
ঠাকুর চলে যান, আপনি চলে যান, আপনার মায়ের কাছে চলে যান ঠাকুর। আপনাকে আমরা আটকাবো না। আপনার বুক ফেটে গেলেও আমরা আমরা চোখের জল ফেলবো না ঠাকুর, চোখের জল ফেলবো না। আপনি কিন্তু আমাদের কথা দিয়ে গিয়েছিলেন একশো বছর পর আপনি আবার ফিরে আসবেন, আবার জন্ম নেবেন। আমরা কিন্তু আপনার প্রতীক্ষায় থাকবো ঠাকুর, আপনার আপনার প্রতীক্ষায় থাকবো।
নরেন, নরেন, নরেন,
মা,
ঠাকুরের ঠাকুরের খেলা ঘর ভেঙে গেছে, কল্পতরুর প্রদীপ নিভে গেছে।
মা,
সবাইকে জানিয়ে দাও, কল্পতরুর প্রদীপ নিভে গেছে। জানিয়ে দাও সবাইকে, জানিয়ে দাও।
তুমি জলে, তুমি স্থলে, তুমি আছো মূলে মা, আছো সর্বঘটে অর্ধভূতে সাকার।
ঠাকুর, তুমি কোথায় চলে গেলে ঠাকুর? এ মোর বাল্মীকি বেদব্যাস, মোর প্রাণ সখা, তুমি তুমি কেন চলে গেলে ঠাকুর? তুমি কেন চলে গেলে? আমি আমি তো চরিত্রহীন মাতাল ছিলাম, আমার সব দোষ নিয়ে কেন আমাকে মুক্ত করে চলে গেলে ঠাকুর? কেন কেন? আমি আমি চাই না তোমার এই মোকদ্দমা, তুমি ফিরিয়ে নাও। শুধু শুধু তুমি ফিরে এসো ঠাকুর, শুধু তুমি ফিরে এসো।
তুমি তো শান্ত হও। কাল রাত্রিরে দু চোখের পাতা এক করনি, জল পর্যন্ত খাওনি।
আমার আমার সব দুঃখ, সব পিপাসা নিয়ে আমার প্রাণের ঠাকুর চলে গেছে সুরজ। বাংলার অন্ধকারময় নাট্য জগতে লোক শিক্ষার আলো জ্বেলে দিয়ে আমার আমার আচার্যদেব চলে গেছে সুরজ। সুরজ, কে বাঁচাবে আমাদের? কে বাঁচাবে বাংলার natok আর নাট্যমঞ্চকে? কে বাঁচাবে আমাদের ওই আজকের প্রতাপ জহুরিদের হাত থেকে? সুরজ, আমি আমার মায়ের কাছে যাব, আমার শান্তিময়ী মায়ের কাছে। মা, মা, আমি আসছি মা, আমি আসছি মা, মা।
না না, হে ঠাকুর, তুমি তোমার ভৈরবকে রক্ষা করো ঠাকুর, তুমি তোমার ভৈরবকে রক্ষা করো। তুমি তো
আপনাকে নিতে হবে।
ও কি গো, ওটা করছো কেন গো? আমি কি মরে গেছি? আমি তো পাশের ঘরে আছি গো। সর্বদা সুস্থ শরীরে আমি তোমার পাশেই আছি।
ঠাকুর,
হ্যাঁ।
ঠাকুর আপনি এসেছেন? ঠাকুর, ঠাকুর আপনি এসেছেন? ঠাকুর,
আমাদের ঠাকুর আমাদের ছেড়ে চলে গেল।
কেঁদো নে গিরিশ, কেঁদো নে, কেঁদো নে। ঠাকুর তোমাদের সবার দায়িত্ব আমার ওপরে দিয়ে গেছে। তোমাদের যত জ্বালা, যত যন্ত্রণা, যত বিষ সব আমার ওপরে দিয়ে তুমি নিশ্চিন্তে থিয়েটার করে যাও। জগতে আর কেউ না পাক, একজন মা আছেন তোমাদের। মা।